কে বলতে হবে?
কি জানাচ্ছেন দাদাকে, কি জানাচ্ছেন?
এই তো বন্ধ করে আওয়াজ।
এই বুম সরাও, এই বুম সরাও তো, এই বুম সরাও।
এই বুম সরাও, বুম সরাও, বুম সরাও, বুম সরাও। বুমটা সরাও, বুমটা সরাও, বুমটা সরাও। ওই বুমটা সরাও তো।
এই টিভি বুমটা সরাও না, বুমটা সরাও, বুমটা সরাও। আরে বুম সরাও এখানে এই।
এটা আছে।
তারপরে নাম দাদা, বাঁচাতে পবন সরকার, সরকার,
পবন সরকার।
পবন সরকার।
চুপ করো না তোমরা।
আমার মায়ের ইজ্জত নিয়ে টানাটানি করে, তাহলে তাকে শাস্তি দেওয়া আমার অধিকার।
জয় শ্রীরাম।
তাই আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা আপনাদের পাশে আছি। আমাদের যত দূর শক্তি আছে, আমি আজকে রাত্রেই মাননীয় গৃহমন্ত্রীর সাথে ফোনে কথা বলবো, আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় জেপি নাড্ডা সাহেবের সাথে ফোন করে কথা বলবো। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, এই পরিস্থিতির বিরুদ্ধে আমাদের সকলকে একত্রিত হয়ে লড়তে হবে। এবং আমি মুসলিম সমাজের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, তাদেরকেও বলবো, আপনারাও এর বিরুদ্ধে আওয়াজ জোরদার করুন।
এই দেশে হিন্দু থাকবে না, এটা চলতে পারে না। কারণ মূলত এই ভারতবর্ষ হাজার হাজার বছর ধরে হিন্দু তৈরি করেছে, আজ হিন্দুদেরই তৈরি। আর আজকে যারা এই মহিলাদেরকে ইজ্জত নেওয়ার চেষ্টা করছে, মুসলমান বানানোর চেষ্টা করছে, যারা বলছে যে মুসলমান হয়ে যেতে হবে, নামাজ পড়তে হবে অথবা মন্দির ভাঙতে হবে, ভাঙছে। আরে গাধা, তোদেরও বাপ ঠাকুর এক সময় হিন্দু ছিল, তুই ভুলে গেছিস সেটা। সেই সময় ভয়ে তোরা মুসলিম হয়ে গেছিস। এখন তো বোঝ, পড়াশুনো তো কর। পড়াশুনোও করে না, বোঝেও না, শুধু চেঁচাতে চেঁচাতে যখনই ওদের মোল্লারা মৌলবি বললো, মসজিদ থেকে বললো, লাফাতে লাফাতে হনুমানের মতো চলে আসে। এটা বন্ধ হওয়া উচিত। পুলিশ প্রশাসনকে বলবো কড়া পদক্ষেপ নেওয়ার জন্য। বিএসএফ আছে কি? বিএসএফ ভালো কাজ করছে তো? বিএসএফ এর সাথে বন্ধ হয়েছে। বিএসএফ না থাকলে পরে খুন খারাপি আরো বেশি হতো। দুজন হিন্দু বাপ বেটা চন্দন দাস আর হরগোবিন্দ দাসকে মেরে ফেলেছে। এখন কেন্দ্রীয় বাহিনীকে তুলে দেওয়ার চেষ্টা করছে ডিএম এসপি মুখ্যমন্ত্রীর কথাতে, কিন্তু তুলে দিলে পরে আমরা জানি আরো মানুষের প্রাণ যাবে, আরো মৃত্যু ঘটবে, আরো বাড়িঘর ভাঙা হবে। তাই আমরা চাইছি কেন্দ্রীয় বাহিনী আগামী 1 থেকে 2 মাস এখানে থাকুক এবং আপনাদেরকে সুরক্ষা দিক। আমরা কোর্টের কাছে সেই আবেদন জানাবো। আমরা চাইছি যা পরিস্থিতি, আমরা কোর্টে যাবো, পায়ে হাত দেয় না দিদি। আমরা কোর্টে যাব, কোর্টে গিয়ে হাইকোর্টকে বলবো রাজ্য সরকারকে নির্দেশ দিতে লাগবে, একে সরাও লাগবে, নির্দেশ দেওয়ার জন্য। বাচ্চারা লাগবে, বাচ্চারা লাগবে। হাইকোর্টকে আমরা আর্জি জানাবো। আমি অলরেডি আমার উকিলদেরকে বলে দিয়েছি, যাদের বাড়িঘর ভাঙা হয়েছে তাদেরকে রাজ্য সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ দিয়ে, সুরক্ষা দিয়ে তারপর বাড়ি পাঠাতে হবে এদের, নাহলে হাইনাদের মুখে ছেড়ে দেওয়া যাবে না। বারবার আমরা ওখানে শুনতে পাচ্ছি, ওখানে ধমকি দেওয়া হচ্ছে, ধমকি দেওয়া হচ্ছে যে কতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে, সেন্ট্রাল ফোর্স চলে গেলে আমরা দেখে নেবো। আবার এই যে মানসিকতা, অর্থাৎ হিন্দুদেরকে থাকতে দেবো না, হিন্দুদেরকে রাখতে দেবো না, হিন্দু মেয়েদের ইজ্জত নিব, এই মানসিকতা পশ্চিমবঙ্গে বন্ধ করতে হবে। মুখ্যমন্ত্রীর দায়িত্বটা বন্ধ করা, অপদার্থ মুখ্যমন্ত্রী পারছেন না। আগামী দিনে আমরা কোর্টে যাব, কোর্টে গিয়ে বলবো এক্সটেনশন করার জন্য এই সুরক্ষা, এবং তার সাথে রাজ্য সরকারকে এর জন্য অ্যাকাউন্টেবল হতে হবে। এখানে ডিজিপি এসে ছবি তুলে বেড়াচ্ছে ক্যামেরা নিয়ে, ক্যামেরা নিয়ে এসে এক গাদা নিয়ে এসে ছবি তুলে বেড়াচ্ছে।
আরে সে তো গতিবিধির উপর নজর রাখো, এই লোকগুলোর সেফটি কে দেবে, সুরক্ষা কে দেবে? কেন এরকম ঘটনা ঘটবে যে একজনের কাপড় ধরে টানা হবে ইজ্জত নেওয়ার জন্য? হিন্দু বলে কি তাকে ইজ্জত দিতে হবে? মাননীয় মুখ্যমন্ত্রী দেখতে পান না? অপদার্থ মুখ্যমন্ত্রী, তার রিজাইন করা উচিত।
বলছে যে চাঁপাইনবাবগঞ্জ থেকে নাকি ইয়ে বিএসএফ যে রিপোর্ট বলছে, চাঁপাইনবাবগঞ্জ থেকে, চাঁপাইনবাবগঞ্জ পাশে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ থেকে তারা দুষ্কৃতীরা এসে, জঙ্গিরা এসে এইভাবে দিয়েছে।
না না, সে তো এখানে বর্ডার এমন ইচ্ছে করে পোরাস করে রাখা হয়েছে, বর্ডার এখানে এমন ইচ্ছে করে বন্ধ করে রাখা হয়েছে যাতে করে বর্ডারকে খুলে রাখা হয়েছে, যাতে করে ওপার বাংলায় যে সমস্ত ভারত বিরোধী শক্তি আছে সেই ভারত বিরোধী শক্তিগুলো এই পারে তার অ্যাক্টিভিটি চালাতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় জমি দেন না ফেন্সিং করার জন্য। এই ধরনের দেশ বিরোধী মুখ্যমন্ত্রী, ভারত বিরোধী মুখ্যমন্ত্রী কোন রাজ্যে হয়নি, পশ্চিমবঙ্গ তো ছেড়ে দিন, কোনো রাজ্যে হয়নি।
ভোটের স্বার্থে জঙ্গিদেরকে সঙ্গে আনা,
একদম ভোটের স্বার্থে এরা জঙ্গিদেরকে পর্যন্ত নিজের বাড়ির জামাই করতে এরা ছাড়বে না। এদের মানসিকতা এমন হয়ে গেছে, শুধু ভোট ভোট, ক্ষমতা পয়সা, ক্ষমতা পয়সা, কয়লা বালি ইট সিমেন্ট, কত পয়সা লাগে একজন মানুষের বাঁচতে? আজকে এদের ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। প্রত্যেকটা মহিলা বলছে দেখুন তাদের ইজ্জত নেওয়ার চেষ্টা হচ্ছে, কোনো কোনো বেঁচে ফিরেছে। কজনের সাথে কি হয়েছে আমরা জানি না।
কিন্তু এটা তো কোর্টে গেলে সেটা তো আইনি ব্যাপার বিষয়, সময় না সাপেক্ষ। তাহলে এরা কতদিন এভাবে থাকবে, কিভাবে থাকবে, খাওয়া দাওয়া?
দেখুন, আমি প্রশাসনকে অনুরোধ করব, যেহেতু ল অ্যান্ড অর্ডার রাজ্যের, প্রশাসনকে অনুরোধ করব যতদিন না পর্যন্ত ওখানে এদের সুরক্ষা কনফার্ম হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত এদের সুরক্ষার গ্যারান্টি রাজ্য সরকার দিতে পারছে, ততক্ষণ পর্যন্ত এদেরকে জোর করে ওখানে পাঠাবেন না। আপনার সুরক্ষা দিন, তারপর নিজেদের বাড়িতে ফিরে যাবে, তারা কাজকর্ম করে ওখানে খাবে দাবে, কিন্তু সুরক্ষিত অবস্থায়।
এটা নাকি চাইছে যে ক্যাম্পটা যাতে উঠে যাক, এরকম একটা অভিযোগ এই ক্যাম্পটা যাতে
একদম প্রথম দিন থেকে বিধায়ক, বিধায়কের স্বামী, বিডিও এবং আইসি, এরা মিলে প্রচেষ্টা চালাচ্ছে এই ক্যাম্পে যেন উঠে যায়। কারণ রাজ্যের মান সম্মান বাঁচাতে হবে তাদের। কিসের মান সম্মান তোমার রাজ্যে? তুমি আমার মা বোনেদের ইজ্জত রক্ষা করতে পারছো না। অপদার্থ মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে শুনতে হচ্ছে আমাদেরকে উনি ইমাম সাহেবদেরকে নিয়ে নাকি মিটিংয়ে বসবেন। আমি তো অনুরোধ করবো ওই মিটিংয়ে মহিলাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এবং আমি বলবো এই মহিলাদেরকে, চলুন কলকাতাতে সেই ইমাম সাহেবদের বৈঠকে মুখ্যমন্ত্রী বসবে, গিয়ে এরা নিজেদের অভিজ্ঞতা বলবে মুখ্যমন্ত্রীর কাছে। আমি অনুরোধ জানাবো এদেরকে, চলুন।
কোন জায়গায় যে বাংলাদেশ থেকে বা যারা উদ্বাস্তু হয়ে আসে এরা নিজেদের দেশে, নিজের রাজ্যে উদ্বাস্তু, নিজের জেলায় উদ্বাস্তু,
এই প্রশ্নের উত্তরটা তো, এই প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রীর দেওয়ার কথা। মুখ্যমন্ত্রী তো জবাবদিহি করতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে।
এবং তাদের জন্য উদ্বাস্তু ক্যাম্প করতে হচ্ছে।
মুখ্যমন্ত্রী এমন জায়গায় রাজ্যটাকে পৌঁছে দিয়েছেন, বাংলাদেশে পরিণত করে দিয়েছেন। বাংলাদেশের সাথে এই রাজ্য এখন এই মুর্শিদাবাদ এবং মালদার বেশ কিছু অংশ, আমি বলছি, আমার কাছে রিপোর্ট আছে, 18 তারিখ, 17 তারিখ আরও ভয়ঙ্কর পরিস্থিতি এরা তৈরি করতে চলেছে এই রাজ্য সরকারের আশকারায়। রাজ্য সরকারের আশকারায় এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে।
দাদা, এর পিছনে কোনো জঙ্গি সংগঠনের হাত আছে? কোনো জঙ্গি সংগঠন আছে পেছনে?
তদন্ত হওয়া উচিত, থাকলে আমি অন্তত পক্ষে অবাক হব না। বাংলাদেশের বিভিন্ন জঙ্গি, আমরা জেলায় জেলায় এর বিরুদ্ধে রাস্তায় নামবো, জেলায় জেলায় রাস্তায় নামবো, আমরা কোর্টে যাব। মানে একদিকে গণতান্ত্রিক পদ্ধতিতে লড়বো, আর একদিকে আমরা কোর্টে গিয়ে আইনি পথে লড়বো। আমি আজকেই রাত্রিবেলা এখান থেকে ফিরে গিয়ে সন্ধেবেলা আমি মোথাবাড়ি থেকে ফিরে আসার পর মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে পুরো আমি যা দেখলাম পুরো বিষয়টা বলবো, এবং আমি বিরোধী দলনেতার সাথেও আজকে বিষয়টি নিয়ে আলোচনা করব। কোর্টে গিয়ে আগামী দিনে যেন আরও বেশ বেশ কিছুদিন কেন্দ্রীয় বাহিনী এখানে রাখা যায় মুর্শিদাবাদে উপদ্রুত অঞ্চলে, তার জন্য আমরা কোর্টের কাছে আপিল জানাবো।
কেন্দ্রীয় বাহিনীকে কি এখন সঠিকভাবে ইউজ করা হচ্ছে?
কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ইউজ করা হচ্ছে না, সেই জন্য আমি এরপরে কোর্টের কাছে আমরা বিজেপির তরফ থেকে আমরা আবেদন জানাবো কোর্টকে যে কেন্দ্রীয় বাহিনীকে এসপির আওতার বাইরে, অর্থাৎ রাজ্য প্রশাসনের বাইরে নিয়ে এসে যেন কাজ করতে দেওয়া হয়। নচেত কেন্দ্রীয় বাহিনী বসে থাকছে। আমাদের কাছে কালকে সন্ধেবেলার রিপোর্ট, 7 নম্বর ওয়ার্ডে মুসলমানরা আবার হামলা করেছিল দুষ্কৃতীরা, কিন্তু 15টি গাড়ি পুলিশ থানার সামনে বিএসএফ এর গাড়ি চুপচাপ বসেছিল, তাদেরকে বলা হচ্ছে না যে যাও। এই ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর খেলা চলছে।